Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকের হচ্ছে রথযাত্রা, জগন্নাথ দেবের পুজো। তো সকাল সকাল স্নান সেরে আমি কিন্তু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা আমার কাছে ছবি ছিল, তো মূর্তি ছিল, সেই মূর্তিটাকে ভালো করে গঙ্গার জল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি কিন্তু পুজো করতে বসে পড়েছি। তো প্রথমেই জায়গাটা ভালো করে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে চন্দন পরিয়ে দিচ্ছি। এইভাবেই আমি কিন্তু আমার পুজোটা শুরু করলাম। আর আমার ছেলের রথ সাজানো তো হয়ে গেছে, সেটা আমি তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। তো বাড়িতে কিভাবে আমি ছোট করে নিজের মতন করে পুজো করছি সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সকালবেলায় বেশি কিছু আনা হয়নি, জল বাতাসা দিয়েই পুজোটা করলাম। তারপরে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে কিন্তু আজকের দিনে তুলসী পাতা দিয়ে পুজো করতে হয়। শুধু আজকের দিনে না, যখনই ওনাকে সেবা করা উচিত তুলসী পাতা দেওয়া উচিত খাবারে, ঠাকুরের পায়ে। তো এটা হলেই উনি সন্তুষ্ট হন। তো এটাই আমি করার চেষ্টা করেছি। তুলসী পাতা দিয়ে দিয়েছি খাবারে এবং ওনাদের পায়ে তুলসী পাতা দিয়ে দিলাম এবং ফুল দিচ্ছি, সেটাও আমি কিন্তু চন্দনের দিয়ে তারপরে আমি কিন্তু ঠাকুরের পায়ে ফুলটা দিচ্ছি। আমি শুনেছি এইভাবে পুজো করলে জগন্নাথ, বলরাম, সুভদ্রা খুবই সন্তুষ্ট হন। তো সেটাই আমি করার চেষ্টা করলাম। তারপর প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি এবং বাড়ির ঠাকুরকেও আমি পুজো করে নিয়েছি, সেটাকেও আমি প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। তারপরে মোমবাতি জ্বালিয়ে দিলাম, প্রদীপ তো জ্বালিয়েই দিয়েছি, ধূপ জ্বালিয়ে দিলাম, ধুনো জ্বালিয়ে দিয়েছি। এইভাবেই আমি আমার পুজোটা করলাম আর তোমাদের সাথে পুরো পুজোটাই আমি কিন্তু শেয়ার করলাম। আজকে রথযাত্রার দিনটা সত্যিই খুবই ভালো কাটছে সকাল থেকেই। আর তোমাদের কাদের কেমন কাটছে সেটাও অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট বক্সে। তো চলো তোমরা তাহলে পুজোটা দেখতে থাকো।
তো বন্ধুরা, পুজো করা কিন্তু আমার হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। তো আমার ছেলে এই বছর নিয়ে 3 বছর হবে রথ চালাচ্ছে। তো সেই থেকেই আমি কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রার পুজো করা শুরু করেছি। আমার ছেলে যেহেতু রথ চালায় সেজন্য আমি সকাল সকাল পুজোটা করে নিলাম। তারপরে রেডি হয়ে চলে এলাম ছেলের আঁকার স্কুলে। আজকে রবিবার, তো প্রত্যেক রবিবার বিকেলবেলায় থাকে আঁকা স্কুলটা, কিন্তু আজকে বিকেলবেলায় রথযাত্রা বলে বিকেলবেলা ছুটি দিয়েছে, সকালবেলায় আঁকা ক্লাসটা হয়ে যাচ্ছে। তো সেজন্য চলে এলাম আঁকা স্কুলে। আর ছেলেকে আজকে আঁকা স্কুলে দেখলাম রথ আঁকতে দিয়েছে, আর আমার ছেলে তো ভীষণই খুশি রথ আঁকতে দিয়েছে বলে, তো বসে বসে রথ আঁকছে।
এটা কি করেছিস?
যে রাখতে দিয়েছে আবার।
স্যার নাকি ওকে বলেছে। ও ঠিক আছে কর, দাঁড়া।
করো, পুরো কমলাটা হয়নি, ভালো করে করো,
ঈশান তো কে হোমওয়ার্ক নিয়ে আসো। আমি সেটা পাওনি তো। এই যে
করো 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 করো। হয়েছে?
আজকাল ভাই আসেনি রে।
দেখাও দেখাও, একটু দেখাও।
ওই
এই তো আন্টিকে দেখাবে। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, এই তো আন্টিকে দেখাও।
আরে ওর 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 নাম কি?
যাও।
ঐশী। ওর ভাই আসেনি।
আঁকা স্কুল থেকে চলে এলাম, এখন প্রায় বাজে 11:30টার মতন। তো খুব জোরে আমার আর ছেলের খিদে পেয়ে গেছিলো। তো আজকের বেরিয়েছিলাম বলে কিছু টিফিন করা হয়নি। তো বাড়ি এসে একটু মুড়ি আর চানাচুর ছিল, তো সেটাই আমি আর ছেলে বসে বসে এখন খাচ্ছি। তো এত জোরে খিদে পেয়ে গেছিলো ছেলেরও আর আমারও খিদে পেয়ে গেছিলো। আজকে সকালবেলাটা আঁকা স্কুলে গেছিলাম, টিফিন কিছু বানানো হয়নি, তো অনেকটা বেলাও হয়ে গেছে, এখন আর কি রান্না করব, সে টিফিনটা আর কিছু এখন বানানো হবে না। তো সেই জন্য তাড়াতাড়ি করে কি খাবো, তাই মুড়ি চানাচুরটা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে একটু শুয়ে পড়লাম। এখন এই সময়টা কিন্তু দুপুরবেলাটা রান্নার জোগাড় করতে হয়, রান্নার ঘরেই থাকতে হয়। কিন্তু আজকের একটু রান্নার থেকে ছুটি আছে, দুপুরবেলা একটু আছে nimontron বাড়ি, আমাদের বাড়ির সবাই nimontron রয়েছে, তো সেখানে আমরা সবাই মিলে যাব। তো সেই জন্য দুপুরবেলাটা কিছু আর রান্না বান্না করলাম না। যাই হোক, এখন বাজে দুপুর 1টা। তো রেডি হয়ে নিলাম। দেখো এই গরমে আর বেশি কিছু সাজলাম না, একটা শাড়ি পরেছি আর হালকা একটা চেন পরেছি, সিঁদুর পরেছি আর টিপ পরেছি, আর কিচ্ছু পরিনি, লিপস্টিকও দিইনি, প্রচণ্ড গরম লাগছে। আর এটা হচ্ছে গিফট, তো পাশের বাড়িতেই nimontron, একটা পুজো রয়েছে ওদের বাড়িতে, সেই জন্য সেই উপলক্ষে nimontron। তো গিয়েই দেখছি ভিলা একদম ফাঁকা রয়েছে, তো আমরা খেতে বসে পড়েছি।
তো ছেলেকে আমি একদিকে খাইয়ে দিচ্ছি আর আমরা সবাই খেতে বসেছি। তো খাবারের মেনুতে অনেক কিছুই ছিল, ভাত, শুক্তো, ডাল, চিপস, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, তারপরে লাস্টে একটু হাজমোলা, অনেক কিছুই ছিল। বেশ ভালো করে পেট ভরে খেয়ে নিলাম, ভালোই হলো। আজকে রথযাত্রার দিনে একটা nimontron ছিল আর বাড়িতে কিছু রান্নাবান্না করতে হলো না। তো ওখানে কয়েকজন খাচ্ছিল আর এখানে আমরা কয়েকজন খেলাম। তো একদম ভিলাটা ফাঁকাই ছিল, গিয়েই একটুখানি বসেছিলাম, তারপরে খেতে বসে পড়েছি। আর বেশিক্ষণ দেরিও করলাম না, কারণ ছেলেটার আবার খিদে পেয়ে গেছিলো, আবার কাঁদবে খিদে পেয়ে গেলে। তো সেই জন্য গিয়ে তাড়াতাড়ি খেতে বসে পড়লাম। আর ছেলেকে ওইদিকে আমি একটু করে খাইয়ে দিচ্ছি আর আমি একটু করে খাচ্ছি। ব্যাস, এখন চলে এলাম বাড়ি। এখন বাজে 2:30। তো এসেই ছেলে আবার খেলতে বসে গেছে আর আমিও একটু ফ্রেশ হয়ে একটু শোবো, কারণ বিকেলবেলা আবার ছেলেকে নিয়ে রথ চালাতে যেতে হবে পাড়ায়। সেই ভিডিওটা আমি কিন্তু আজকের আর দিচ্ছি না, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।